যুক্তরাষ্ট্রের আটলান্টিক সিটিতে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ভিন্নধর্মী সুন্দরী প্রতিযোগিতার। এই সুন্দরী প্রতিযোগিতাটি মূলত ছিল নানি দাদি বয়সী নারীদের নিয়েই। জমকালো পোশাকে সুসজ্জিত হয়ে নানি দাদিরা অংশ নেন মিস সিনিয়র আমেরিকা দু হাজার সতেরোতে। এবারের প্রতিযোগিতার বিজয়ের বয়স তিয়াত্তর বছর। শরীরে ত্বকের ভাঁজ পড়েছে অনেক আগেই। এই বয়সে বিশ্ব সুন্দরী খেতাব ছিনিয়ে নিলেন নিউ জার্সির ক্যারোলিন স্লেভ হারভেন। শতাধিক নারীকে পেছনে ফেলে হয়েছেন মিস সিনিয়র আমেরিকা। গত শুক্রবার রিসোর্স ক্যাসিনো হোটেলে জমকানোপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে তাকে সেরার মুকুট পরিয়ে দেওয়া হয়। উচ্ছ্বাসিত হারভেন বলেন, এ বয়স হচ্ছে মার্জিত সৌন্দর্যের, এটি কেবল শুরু, শেষ নয়। দুই সন্তানের জননী ক্যারোলিন স্লেভ হারভেন বলেন, সৌন্দর্য প্রদর্শনী বলতে লোক মনে করে শারীরিক সৌন্দর্য, তবে এটি আসলে ভেতর থেকে আসা সৌন্দর্য। প্রতিদিন সকালে নিয়ম করে শরীরচর্চা করি। সত্তর বছর বয়সেও কী করে সুন্দর থাকা যায় এর কোনো জাদুকরী উত্তর নেই। তিনি বলেন, খোদার কাছে প্রার্থনা করুন আর স্বাস্থ্যকর খাবার খান। এবারের মিস সিনিয়র আমেরিকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ষাট থেকে নব্বই বছরের নারীরা। প্রতিযোগীদের অনেককে ক্যান্সার, তালাক ও বৈধব্যের মতো যন্ত্রণার মধ্য দিয়ে সময় পার করে এসেছে। তারা নানা ধরনের নাচ, গান আর হাঁটাচলার প্রদর্শনী দেখিয়ে প্রমাণ করে বেশি বয়স কোনো ব্যাপার না, ইচ্ছে থাকলে সম্ভব হয়।